আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই যে গাছটি পাতা দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আমি আপনাদেরকে কয়েকটা রোগের কথা বলবো, তার আগে আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকলো, দয়া করে। এই গাছটি হচ্ছে আপনার আমাদের গ্রাম বাংলায় বলে পাল্টি মাদার গাছ। গ্রাম বাংলায় পাল্টি মাদার কবিরাজি ভাষায় অনেক নাম আছে, তাই মাদার গাছও বলে, পাল্টি মাদারও বলে, অনেক নাম আছে, বিভিন্ন ধরনের নাম। তা আপনাদেরকে অল্প বললাম, কারণ হচ্ছে এখন তো মানুষ আর এইগুলো তেমন একটা ব্যবহার করেন না, এই জন্য আর কি অল্পটাই করে দিলাম। এই গাছের পাতা প্রচুর উপকারী এবং গাছের ছাল, গাছের ফল ফুল টোটালটাই আপনার উপকারী। আমি ভিডিও একটা ছবি দিয়েছি, দেখবেন যে কত বিশাল বড় গাছ। এত বড় গাছ আমাদের এলাকায় কোথাও দেখা যায় না। অনেক কষ্ট করে ম্যানেজ করেছি আপনাদের পরিচিত হওয়ার জন্য, পরিচিত হবেন সবাই। এই গাছের পাতা রস শরীর প্রদাহ কমায়, শরীর সতেজতা ফিরিয়ে আনে, চুলকানি পাঁচড়ার জন্য এই গাছের পাতার রস ব্যবহার করা হয়। যাদের শরীর একেবারে ক্ষীণ তাদের জন্য খুব উপকারী। এই গাছের যে ফলটা হয়, এই ফলটা শরীর আপনার আমার সবার শরীরের জন্য বিশেষ উপকারী। যদি কেউ মনে করেন যে খাবো, ইনশাল্লাহ খেতে পারেন, কোনো ভয় নাই, ভয়ের কোনো আশঙ্কা না, ভিটামিনে ভরপুর। আর যাদের অতিরিক্ত পেটে কৃমি আছে, গোড়া কৃমি, তারা ব্যবহার করতে পারেন এই গাছের পাতার রস, কিন্তু খাবেন অল্প, চা চামচের হাফ চামচ করে খাবেন, সকাল বিকাল দুবেলা খাবেন। মাত্র তিন দিন খান, ইনশাল্লাহ পেটে যত পুরনো কৃমি আছে ইনশাল্লাহ দেখবেন যে বেরিয়ে গেছে। গাছটি আপনাদেরকে আমি ভালো করে চিনাই। আমি একটা ডাল ভেঙে নিয়ে আসছি, অনেক রোদ্রের ভিতরেতে, ভালো করে দেখুন, পান পাতার মতো পাতা, তো ভালো করে চিনুন, চিনে সবাইটি শেয়ার করে দিবেন, সবার মাঝে আপনি ছড়িয়ে দিবেন, ইনশাল্লাহ আপনি সওয়াব পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করে বললাম, সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।